আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আবু বকর সিদ্দিক, মুনইমা হোমিও কমপ্লেক্স, মোহাম্মদপুর, ঢাকা। আমি এখন যে রোগীর নাকের পলিপের মাংসই করব, উনি আসছেন চাঁদপুর থেকে। ওনার সবসময় মাথা ব্যথা এবং মাথা ব্যথা এত তীব্র যে উনি অনেক চিকিৎসা নিছেন, কিন্তু যতদিন ওষুধ খান ততদিন ভালো, ওষুধ শেষ আবার পুনরায় শুরু। তো ওনারা সন্দেহ করতেছিলেন যে নাকে পলিপ আছে। আমি চেক করে দেখলাম একটা নাক 90% ভরাট বা 95%, আরেকটা নাক অবশ্য 40%। ওই 40% থাকাতে উনি আসলে নাকের কষ্টটা তো বোঝেন নাই, কিন্তু মূলত ওনার যে শরীরে পর্যাপ্ত বাতাস দরকার সেই বাতাসটা উনি পান নাই। ফলে ওনার যে অক্সিজেন ঘাটতি, সেই অক্সিজেন ঘাটতির চাপটা পড়তো মাথায়। এই মাথায় পড়ার জন্য মাথায় তখন তীব্র ব্যথা শুরু হতো। যাই হোক, এখন আমি ওনার এই যে মেডিসিন দিচ্ছি, এটা হলো সুইজারল্যান্ডের একটা মেডিসিন। এখন আপনাকে আমি কিছু কথা বলি, সেটা হলো যে একটা টিস্যু আপনার হাতে রাখবেন, নাকে দিলে নাকের থেকে পানি আসতে পারে, এই পানিটা আপনি এই করবেন, এটা জাস্ট হলো এখানে চাপ দিয়ে রাখবেন, ঠোঁটে যাতে না আসে, এটা চাপ দিয়ে রাখবেন। এটা ঠোঁটে আসলে ঠোঁটটা লাল হয়ে যেতে পারে। আরেকটা টিস্যু আমি এখানে রাখলাম, এটা ওনারা হয়তো, হ্যাঁ, ওটা যদি আপনার চোখের পানি আসে, এই টিস্যু দিয়ে চোখের পানি মুছবেন না, যদি আসে চোখে ব্যথা পেলে চোখের পানি আসতেই পারে। আর এটা ওষুধটা লাগানোর সময় একটা কামড় দেবে, সেটা 1 থেকে 2 মিনিট পরে আস্তে আস্তে করে একটা ছিদ্রে দিব। এখন 1-2 মিনিট পরে আপনি নিজেই বলবেন যে ঠিক আছে আরেকটা লাগানোর জন্য, মানে এটা স্থায়িত্ব 1-2 মিনিট। আর এই টিস্যু দিয়ে আপনি চোখের পানি মুছবেন না, কারণ এটার জন্য আলাদা, কারণ এটা মেডিসিন লাগলে চোখের আবার ক্ষতি হবে। এটা আরেকটা জিনিস হলো, এভাবে পিছনে টান দেবেন না, পিছনে টান দিলে মেডিসিন গলায় চলে যাবে, গলায় তখন জ্বলবে। যার জন্য যেটাই আসবে আপনার টিস্যু দিয়ে মুছবেন। আর একটু জুড়িটা এই যে মনে কাছে এনে দেন, ওই যে ওখানে একটা জুড়ি আছে। আপনার টিস্যু যখনই হবে, আপনি টিস্যুর অভাব নাই, আপনি এলে টিস্যুটা ওখানে ফেলাই দেবেন, আবার টিস্যু নেবেন। এই আর আরেকটা জিনিস হলো যে আপনার যেহেতু এর আগে যে একটা মেয়ের ই করলাম, সে সব প্রতিবন্ধী, বোঝে না তো, তো ও তো লাগাইতে দেয় নাই, অনেক পারাপারি করে লাগাইছি। আপনার হলো যে মেডিসিনটা জাস্ট আমি এখানে যে কটন বারে আমি মেডিসিনটা লাগাইছি, এটা জাস্ট হলো আপনার এই পলিপটার যে এটা আছে এটার উপরে জাস্ট আমি এরকম ভোলাই দেবো, মানে মেডিসিন লাগাবো, আমার কাজ শেষ। এই লাগানোর পরেই সাথে সাথে এই কটন বার এই মেডিসিনে আপনার এই পলিপটারে ডেস্ট্রয় করে দেবে, বা এটা কোষগুলি মরে যাবে। মরে যায় এইটা আস্তে আস্তে কালো হয়ে একসময় মানে সোনালি কালো আকার, বাদামি কালো আকার ধারণ করবে। এরপরে একসময় কালো হবে, হওয়ার পরে এটা নাকের ময়লা হয়ে যাবে। ময়লা হয়ে এটা 5-7 দিনের মধ্যে এই ময়লাটা পড়ে যাবে, ঝরে যাবে, কারণ ময়লা কখনো আটকে থাকে না। এই ঝরে যাওয়া মানে দেখবে যে নাক একবারে পাতলা হয়ে গেছে, মানে নাকটা ক্লিয়ার হয়ে যাবে। এটাই। এখন হলো যে আপনার আমি মেডিসিনটা দিয়ে দেবো, আপনার সহযোগিতা করবেন যাতে মেডিসিনটা লাগাইতে পারি। আপনার প্রয়োজন হলে ওনারা যদি আসতে পারে বলেন, তাহলে ওনারা আসবে, আপনি জাস্ট হলো সহযোগিতা করবেন।
দিয়ে মাথা
হ্যাঁ, কাছে, হ্যাঁ, একটু মাথাটা ধরে মোটামুটি।
আমি তোমার কাছে বসে চাই। এটা বলছি।
আগে লাগায়নি পরে
এখন না, লাগানোর পরে পানি আসবে।
লাগানোর পরে নাকের ফুলটা একটু টান দেন, হ্যাঁ ক্লিয়ার দিতে হবে।
নাক ফুলটা টান দইব।
ঠিক আছে। এটা মাংসের চাপ দেওয়া হাড়টারে বাঁকায় ফেলছে।
হুম।
হ্যাঁ ঠিক আছে, আপনি একটু মেডিসিনটা লাগাইতেন, অনেক বড় তো।
হুম।
মাথা সোজা করে ফেলুন, সুন্দর সহযোগিতা করছেন।
সেটা
হ্যাঁ, এখন পানিটা যাতে টিস্যুতে মুছে ফেলবেন, ঠোঁটে আসলে ঠোঁটটা লাল হয়ে যাবে। আর চোখের পানিটা মুছাই দেন যদি চোখের পানি আসে,
পানি এলে চোখ দিয়ে।
মানে খেয়াল রেখেন, যদি আসে তাহলে মুছিয়ে দেন। এখন ওনার একটি ছিদ্রে পলিপের মেডিসিন দেওয়া শেষ হয়ে গেলে ওনার একটু কষ্ট হচ্ছে, সেটা 2 থেকে 3 মিনিট পরে আবার স্বাভাবিক হয়ে যাবে। এরপর আমি পরবর্তী ছিদ্রে যতক্ষণ রোগী স্বাভাবিক হবে তখন আমি দ্বিতীয় ছিদ্রে দিব। এবং এটা দেওয়ার পর যে সব কাজই করতে পারবে, এত কোনো ই থাকবে না, বাধাগ্রস্ত থাকবে না যে শুয়ে থাকতে হবে তা না, স্বাভাবিক সব কিছুই চলবে, নাকে শীত দেওয়া, উজু করা সবই চলবে, এতে কোনো ই নাই।
চশমাটা সরাই দাও। হ্যাঁ।
আর জাস্ট 4-5 দিনের মতো একটু অস্বস্তি লাগতে পারে, সেটা হলো কি অস্বস্তিটা নাকের ময়লাটা আটকে থাকলে যেরকম একটা অস্বস্তি সেটা লাগবে। নাকের ময়লাটা যখন পড়ে যাবে তখন আবার নাকটা ক্লিয়ার হবে। আর এটা নাকের যে ব্যথা ট্যাথা যদি থাকে এর জন্য আমি মেডিসিন দিব, আর শুকানোর জন্য মেডিসিন দিব এই প্যাকেজের ভিতরেই। তো আমার সাথে পরামর্শের জন্য আমার মোবাইল নাম্বার 01733162976। আপনার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।